বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সময়ের যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়ন। আমরা আজকে গণিত বিষয়ে একটি পঞ্চাশ নম্বরের প্রশ্নপত্র এবং তার সঙ্গে সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো আমরা এখানে যে বিষয়টি দেখতে পাবো প্রথমেই সে বিষয়টি হলো যে কথায় লিখো। কথায় লিখো হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে চুরাশি, একশত, এক হাজার আট, চারশত চুয়াল্লিশ এবং নশত নিরানব্বই। তাহলে আমাদের ছোটো সময় যেভাবে সমাধান করবে, তো প্রথমে তারা দেবে এক নং সমাধান। যেহেতু গণিত বিষয় আমরা এক নং সমাধান এই বিষয়টি আগে তাদেরকে সুন্দরভাবে দেখানোর বা শেখানোর চেষ্টা করবো। এক নং সমাধান তারা দেবে এবং এখান থেকে তারা যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে সেই সংখ্যাগুলো পর্যায়ক্রমে তারা সুন্দরভাবে লিখতে থাকবে এবং তারপরে তারা সুন্দরভাবে সেগুলো থেকে কথায় লিখবে। তো আমরা সেই সংখ্যাগুলো একটু লিখে নিচ্ছি। যারা আমাদের আজকের ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা এক নম্বরে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো কথায় লিখো বা বানান যে বিষয়টি, সেটির জন্য আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছি প্রথমত চুরাশি, তাহলে এখানে তারা চুরাশি লিখবে, চুরাশি চুরাশি সুন্দরভাবে আমরা লিখে দিচ্ছি। এবং আমরা যে বানানগুলোর সমস্যা রয়েছে আমাদের ছোটো সময়তে আমরা অবশ্যই সুন্দরভাবে শেখানোর এবং দেখানোর চেষ্টা করব। আচ্ছা, একশত, এক শত, আচ্ছা একশত, এরপরে হচ্ছে একক দশক শতক হাজার, এক হাজার আট, এক হাজার আট। এই সংখ্যা বা কথায় লেখার ক্ষেত্রে বা স্থানীয় মানের ক্ষেত্রে কিন্তু আমরা দ্বিতীয় শ্রেণীতে কোনো কিছু সীমিত রাখবো না, আমরা সর্বোচ্চ শেখানোর চেষ্টা করব, যেহেতু কোনো নির্দিষ্ট নেই আমাদের। এরপর রয়েছে চারশত চুয়াল্লিশ, চারশত চুয়াল্লিশ। আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। আশা করছি আমরা প্রথম থেকে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। নয়শত নিরানব্বই, নয় শত নিরানব্বই। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে নয়শত নিরানব্বই, নয়শত নিরানব্বই আমরা এখানে সুন্দরভাবে লিখেছি এবং আমরা এখান থেকে পাঁচটি বিষয় পেয়ে যাব, চুরাশি, একশত, এক হাজার আট, চারশত চুয়াল্লিশ এবং নয়শত নিরানব্বই। চলে যাবো দুই নম্বরে। দুই নম্বরে যা থাকছে সেটি দেখতে অবশ্যই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। আচ্ছা, আমাদের দুই নম্বরে যেটি থাকছে সেটি হলো আমাদের অঙ্কে লেখো একশত বারো, এক হাজার পাঁচ, নয়শত এবং এর সঙ্গে হলো আমাদের আটশত বাষট্টি, দুই হাজার। এখন এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কীভাবে আমরা আমাদের ছোটো সুন্দরের জন্য এই কাজগুলো করতে পারি। এবং আমরা সংখ্যার ক্ষেত্রে কোনো আপোষ রাখবো না, কথা কথা যে লিখো রয়েছে বা সংখ্যা থাকবে কোথায় লিখো বা বানান, এখানেও আমরা কোনো কৃপণতা করবো না। আমরা আমাদের ছোটো সুন্দরের জন্য পুরো বিষয়গুলো তারা যেন এক থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত এইভাবে যেন তার প্রত্যেকটি সংখ্যা এবং কথা লিখে লিখতে পারে, সেজন্য আমরা অবশ্যই সহযোগিতা করবো এবং এই অনুযায়ী আমাদের ছোটো সুন্দর প্রশ্ন এবং ধারাবাহিক যে মূল্যায়নগুলো রয়েছে সেগুলোতে আমরা দেওয়ার চেষ্টা করবো। চলে যাবো দুই নম্বরের সমাধান সহ।
চলে যাবো আমরা দুই নম্বরের সমাধানে। দেখতে পাচ্ছি একশত বারো, একশত বারো আমরা লিখেছি এবং এখানে হবে এক হাজার পাঁচ। অনেক সময় তারা ভুল করে থাকে এবং যদি তারা ভুল করে থাকে তারা কীভাবে কেটে দেবে সে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং এরপরে নয়শত, নয়শত লিখেছি, তারপর আটশত বাষট্টি, আটশত বাষট্টি লিখেছি এবং দুই হাজার, দুই হাজার লিখেছি। তাহলে আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দর জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং এইভাবে শিখে রাখার চেষ্টা করবো। আমরা দেখতে পাচ্ছি এক দুই আমরা কথায় লিখো এবং সংখ্যায় লিখো। এর পাশাপাশি আমরা আরও তিন নম্বরে কী থাকছে সে বিষয়গুলো দেখব। চার নম্বরে এবং পাঁচ নম্বর পর্যন্ত আমাদের অনেকগুলো বিষয় রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয়, এবং আমরা কীভাবে উত্তরগুলো পরীক্ষার খাতায় আমাদের ছোটো সময় লিখবে সেভাবেও দেওয়া রয়েছে। যেমন একের পরে আমরা লিখেছি এক নং সমাধান এবং আমরা নিচে আন্ডারলাইন করেছি, ঠিক দুই নম্বরেও এই কাজটি করবো এবং তিন নম্বরেও আমরা সেই কাজটি করব। চলুন দেখে নিই আমাদের তিন নম্বরে কী থাকছে। আচ্ছা, তো আমাদের এখানে প্রথমে যে কাজটি করতে হবে, তাহলে আমরা হাজার নির্বাচন করেছি, দুটি সংখ্যা রয়েছে এবং শত যে রয়েছে সেটি আমরা একটু দেখে নেই। এইটা শত রয়েছে, এখানে শত রয়েছে, এখানে শত রয়েছে এবং এখানে শত রয়েছে, এখানে শত রয়েছে। বাকিগুলো আমরা দেখতে পাচ্ছি একক দশক, তার মানে আমাদের দশক রয়েছে এক দুই এই তিন। তাহলে আমরা এখন বড় যে সংখ্যাগুলো সেটি একটু দেখে নেই। সেটি হলো এখানে রয়েছে এক হাজার আট, এখানে এক হাজার একশত বিশ। তার মানে এটি আমাদের প্রথমে এটি আমরা এখানে টিক চিহ্ন দিয়ে আমাদের ছোটো সময়কে সুন্দরভাবে এইভাবে বসাতে বলবো। এরপরে অবশ্যই এটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমাদের একক দশক শতকের ব্যবহার, শতকের ব্যবহারে আমরা দেখতে পাবো যে আমাদের বড় কোনটা সেটা দেখবো একটু। এখানে নয়শত একানব্বই, এখানে পাঁচশত পাঁচ, এখানে তিনশত তিরিশ, এখানে চারশত পঞ্চাশ। তার মানে আমাদের এটা নয়শত একানব্বই, নয়শত একানব্বই আমরা বসিয়ে দিলাম। এরপরে আমাদের যেটা সেটা হলো যে আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচশত পাঁচ, পাঁচশত পাঁচ বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারশত পঞ্চাশ রয়েছে, চারশত পঞ্চাশ দিয়ে দিচ্ছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি তিনশত তিরিশ, তিনশত তিরিশ বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একশত রয়েছে, একশত আমরা বসিয়ে দিচ্ছি। এরপরে আমাদের আরও যে সংখ্যাগুলো সেগুলো দেখে নেই। সেটি হলো এখানে আমরা এখন দেখব একক দশকের এখানে নব্বই দেখতে পাচ্ছি, এখানে নব্বই বসিয়ে দিলাম, এখানে আটাশি দেখতে পাচ্ছি, আটাশি বসিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছি বাইশ, বাইশ বসিয়ে দিলাম। তাহলে আমরা এখানে দেখি একটু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তার মানে আমাদের এখানে দশটি সংখ্যার প্রয়োগ রয়েছে, এখানে দশটি সংখ্যা প্রশ্নে দেওয়া ছিল। তার মানে আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে যদি এইভাবে সংখ্যাগুলোকে তুলে নিয়ে তারা যদি এইভাবে উত্তরগুলো লিখে বা যদি বড় সংখ্যাগুলোকে যদি এইভাবে গোল দিয়ে দেয়, একটির পর একটি যদি সাজিয়েভাবে লিখে সেটিও হবে। তবে আমরা চেষ্টা করব প্রথমে যে যে সংখ্যাটি আমরা দেখতে পাবো যে হাজার বা দেখতে পাবো শত বা দেখতে পাবো একক দশকের ব্যবহার, এবং সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের এই হাজারের সংখ্যা আগে যদি থেকে থাকে সেটিকে আমরা আগে বের করে আমরা সেই বিষয়গুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে একটার পর একটা এবং শততে গিয়ে দশকে গিয়ে আমরা আমাদের ছোটো শ্রেণীকে সুন্দরভাবে একক পর্যন্ত নিয়ে যেতে পারি। তো আমরা এক দুই তিন দেখতে পেলাম এবং আমরা আমাদের ছোটো শ্রেণীদের সুন্দরভাবে এইভাবেই যেন তারা বুঝতে পারে এবং জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে, এটি আগে আমরা নিশ্চিত করব এবং আরও অনেক সংখ্যা দিয়ে তাদেরকে আমরা এগুলো মূল্যায়ন করার চেষ্টা করব। শুধু আমরা এটি দিয়েছি এটাই আপনারা করাবেন এমন নয়, আপনারা আরও অনেক সংখ্যার উপরে তাদেরকে এখানে আমরা দশটি দেখেছি, বারোটি দেবেন, পনেরোটি দেবেন, পাঁচটি, ছয়টি, সাতটি, এভাবে পর্যায়ক্রমে সংখ্যা বাড়ানোর চেষ্টা করবেন। এবং আমরা এক নম্বরে যেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে সংখ্যা দেওয়া ছিল কথায়, আমরা সেখানে একটু কম বলেছিলাম, বা দুই নম্বরে কথায় দেওয়া ছিল সংখ্যায় লিখতে হয়েছে। এখানে আপনাদের কোনো তাদেরকে আমরা মানে কমতি বা তাদেরকে এখানে যেন তারা কম জানে এই বিষয়টি আমরা কখনোই চিন্তা করব না। আমরা এক দুই তিন যে তিনটি সমস্যা দেখতে পাচ্ছি আমাদের আজকে যে আলোচনা প্রত্যেকটি সমস্যাই আমাদের ছোটো শ্রেণীদের দ্বিতীয় শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো হলো বেসিক জিনিস তাদের, এগুলো অবশ্যই আমাদেরকে শেখাতে হবে, বেশি বেশি করে এগুলো শেখাবেন এবং যে বিষয়টি ধরবেন যেন তারা সুন্দরভাবে পেরে যায়। যেমন যদি এখানে আমরা কথায় লিখার যে বিষয়টি সেটা যেন তারা প্রত্যেকটি বিষয় জানতে পারে এবং কোনো সংখ্যাতে যেন তারা আটকে না যায় এবং ঠিক কথা দেওয়া থাকবে সংখ্যা লিখবে, কোনো সংখ্যাতে যেন তারা আটকে না যায় এই বিষয়টি নিশ্চিত করবো। এবং ছোটো থেকে বড়, বড় থেকে ছোটো যে বিষয়গুলো সাজিয়ে লেখা রয়েছে সেগুলোতে যেন তারা কখনো আটকে না যায় এই বিষয়টি আমরা নিশ্চিত করব। চলে যাবো চার নম্বরে, চার নং সমাধান দিয়ে দিচ্ছি, চার নং সমাধান দিয়ে দিচ্ছি। আমরা বাকি সমস্যাগুলো এখানে তুলে নিয়ে বাকি কি চারে কি থাকছে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং পাঁচে কী থাকছে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমরা সমাধান দিয়ে শেষ করব। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, এভাবে আমরা আমাদের ছোটো সুন্দর বাসা থেকে যদি প্রস্তুতি গ্রহণের চেষ্টা করি ইনশাল্লাহ তারা ভালো কিছু করবে। চলুন দেখে নেই বাকি অংশটুকু। আচ্ছা, চার নম্বরের মধ্যে দেওয়া রয়েছে যোগ, যোগ করো। এখানে এক দুই তিন চার পাঁচটি যোগ দেখতে পাচ্ছি, পাশাপাশি যোগ রয়েছে চার পাঁচ এবং ওপর নিচ যোগ রয়েছে এক দুই তিন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে শুধু একটি বাদে আমাদের সবগুলোই হাতে রেখে যে যোগের যে প্রয়োগ সে বিষয়গুলো রয়েছে। এখন আমরা আমাদের ছোটো সন্দেশ কীভাবে শেখাতে পারি বা বোঝাতে পারি সে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা আমাদের ছোটো সন্দেশ যেভাবে পরীক্ষার খাতায় তারা লিখবে সে বিষয়টি এখানে আমরা তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছি যে এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচটি বিষয় এখানে তুলে ধরেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আট পাঁচের ব্যবহার রয়েছে, আট পাঁচ তেরো তিন, হাতে এক, এই একটি এখানে এনে দিচ্ছি। তাহলে পাঁচ একে ছয়, ছয় দুয়ে আট, এখানে নয় চার তেরো তিন, হাতে এক, এখানে একটা এক এনে দিচ্ছি, নয় একে দশ, দশ দুয়ে বারো, এখানে সাত দুই নয় হাতে নেই, এখানে সাত পাঁচ বারো, এখানে বারো বসিয়ে দেবো। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে চার নম্বরে পাশাপাশি যোগ বাইশ আটচল্লিশ, তাহলে আট দুই দশের শূন্য, হাতে এক, চার একে পাঁচ, পাঁচ দুয়ে সাত। এদিকে দেখতে পাচ্ছি নয় একে দশের শূন্য, হাতে এক, সাত একে আট, আট আর পাঁচ, আট নয় দশ এগারো বারো তেরো, তেরো বসিয়ে দিলাম। আর আমরা একটি বিষয় পেয়ে যাব, সেই বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা এক থেকে চার পর্যন্ত দেখেছি, আমরা এক থেকে চার পর্যন্ত চারটি বিষয় দেখেছি এবং আমরা সমাধান দেখতে পেলাম। চলে যাবো আমাদের পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে কী থাকছে সেটি দেখিয়ে শেষ করবো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, পাঁচ নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটা আমাদের বিয়োগ করো। এখানে সম্পূর্ণ বিয়োগগুলো আমাদের ওপর নিচ রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সাত, এখানে শূন্য, এখানে ছয়, এখানে আট, এখানে এক এবং নিচে প্রত্যেকটির বড় সংখ্যা। তার মানে তার মানে আমাদের হাতে রেখে যে বিয়োগগুলো সেগুলোর এখানে প্রয়োগ রয়েছে। আমরা প্রত্যেকটি বিষয়ে সুন্দরভাবে হাতে রেখে বিয়োগের বিষয়গুলো এখান থেকে দেখে নেব এবং আমরা আমাদের ছোটো সুন্দর এই আজকে যে যোগ এবং বিয়োগ দেখলাম এবং এক থেকে তিন পর্যন্ত যেভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেভাবে সুন্দরভাবে আরও অতিরিক্ত বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দরদের জন্য বাসা থেকে প্রয়োগ করার চেষ্টা করব। চলুন দেখে নিই বাকি অংশটুকু বিয়োগ কীভাবে আমরা করতে পারি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সাত, নিচে নয়, তাহলে নয় থেকে সাতের কাছে যাবে, অর্থাৎ দশ ধরে সতেরো, সতেরো থেকে নয় চলে যাবে। আচ্ছা, তো আমরা হাতে রেখে বিয়োগের যে বিষয়টি এখান থেকে আমরা আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। একটি সমস্যার সমাধান আগে আমরা দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটি সংখ্যার সাথে আমরা দশ ধরে নেব, যেহেতু উপরে ছোটো সংখ্যার নিচে আমাদের বড় সংখ্যা, অবশ্যই আমরা প্রত্যেকটির সঙ্গে দশ ধরে নেব যাতে করে আমাদের এই হাতে রেখে বিয়োগগুলো সম্পূর্ণ হয়। কারণ সাত দশ ধরে সতেরো, সতেরো থেকে নয় চলে গেলে আট, হাতে এক, এই পাঁচটি হয়ে যাবে চার, চার থেকে দুই বিয়োগ করলে দুই। ঠিক এখানে দশ, দশ থেকে আট চলে গেলে আমাদের দুই, হাতে এক, এই নয় হয়ে গেল, নয় থেকে এক চলে গেলে আমাদের আট, হাতে এক রয়েছে, ওই একটি কেটে দিলে শূন্য। আর ঠিক এখানে ছয়, ছয়টাকে আমরা দশ ধরে ষোলো, ষোলো আর আমরা এখানে যেহেতু ছয় রয়েছে এটিকে ষোলো ধরে নেব, ষোলো। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটির জন্য আমরা যেহেতু দশ ধরেছি তাহলে দশ ছয় ষোলো, ষোলো থেকে আট বিয়োগ করলে আট, হাতে এক, এই একটি কেটে নেব, তিন হয়ে যাবে, তিন থেকে এক চলে গেলে দুই। চলে যাবো আরও দুটি সমস্যায়। আমরা এই সমস্যা দেখে শেষ করবো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। দশ আটে আঠারো, আঠারো নয় বিয়োগ করলে নয়, হাতে এক, এখানে ছয় হয়ে যাবে, ছয় থেকে দুই চলে গেলে চার, এটা হয়ে গেল। চলে যাবো এখানে, এখানে আমরা এক দেখতে পাচ্ছি, নিচে নয়, তাহলে এখানে দশ ধরে এগারো, এগারো থেকে যদি নয় বিয়োগ করে নয় দশ, এগারো দুই, হাতে এক, এখানে হয়ে যাবে ছয়, ছয় থেকে। আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে হাতে একটি রয়েছে সেই একটি সাত থেকে এক চলে গেলে ছয়, ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য, অর্থাৎ আমাদের দুই। তাহলে আমরা আজকে দেখতে পেলাম সর্বমোট পাঁচটি বিষয় এবং পাঁচটি বিষয় আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় যারা দিয়েছি অবশ্যই আমরা এইভাবে আমাদের ছোটো সুন্দর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো এবং তারা পরীক্ষায় যখন লিখবে এক নং সমাধান দিয়ে তারা সুন্দরভাবে এখানে একটি আন্ডারলাইন করে দেবে, একটা দিলেও হবে, দুটি দিলেও হবে। তো এইভাবে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যারা আজকে ভিডিওটিতে সময় দিয়েছেন, সম্পূর্ণ বিষয়গুলো দেখেছেন, অবশ্যই আমাদের ছোটো সময়দের জন্য অনেক উপকার আসবে। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।